শ্রাবণ মাস প্রায় চলে এসেছে। এটি ভগবান শিবের অত্যন্ত প্রিয় একটি মাস। শ্রাবণ মাসের প্রথম সোমবার 14ই জুলাই থেকে শুরু করে মোট 16টি সোমবার পর্যন্ত সারা উত্তর ভারতে ব্রতের পালন করা হবে। আমাদের মতো সাধারণ মানুষদের মহাদেবকে প্রসন্ন করতে কিভাবে এই ব্রত পালন করা উচিত? এই 16টি সোমবার আমাদের যথাসাধ্য নির্জলা থেকে শুধু জল খেয়ে অথবা ফল খেয়ে থাকা উচিত। এই দিনগুলিতে আমাদের যথাসম্ভব কম কথা বলে, খারাপ চিন্তা ভাবনা না করে এবং অন্যের নিন্দা না করে মহাদেবের জপ এবং ধ্যান করা উচিত। ভগবান শিবের গঙ্গা জল এবং বিল্বপত্র অত্যন্ত প্রিয়। তাই এই বিশেষ দিনগুলিতে সম্ভব হলে গঙ্গা জল দিয়ে অথবা সাধারণ জল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করা উচিত এবং সবার শেষে বিল্বপত্র অর্পণ করা উচিত। জলাভিষেকের সময় আমরা মনে মনে প্রণব মন্ত্র বা ওমের জপ করতে পারি। সবার শেষে 17তম সোমবারে পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গে অভিষেক করে এবং কাউকে অন্ন দান করে আমরা আমাদের ব্রত ভাঙতে পারি। এই পুরো সময় আমাদের এটা মাথায় থাকা উচিত যাতে আমরা আমাদের মনে ভগবান শিবকে স্থান দিয়ে এই মানস কামনা করতে পারি যাতে ভগবান শিব আমাদেরকে পথ দেখান। হর হর মহাদেব।